Assalamualaikum, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে নাই নাই কি ফালানো জিনিস দিয়ে একটা রেসিপি তৈরি করবো, সেটা হলো ভর্তা বানাবো। ভর্তা তো সবার কাছে অনেক ভালো লাগে, সবাই শখ করে খাও। সেই ভর্তাটাই আমি বানাবো, সেটা হলো পটলের ছিলকা দিয়ে। পটলের ছিলকা তো সাধারণত ফেলে দিই আমরা। এই দেখো একটু আমি মোটা মোটা করে ছিলকাগুলো কেটে নিয়েছি যাতে স্বাদ লাগে এটার জন্য। পটলের ছিলকা তোমরা ফালাবে না, এভাবে ভর্তা বানিয়ে খাবে। এখানে রসুন, আস্ত একটা রসুন নিয়েছি, দুটো পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছে। যে যতটুকু ঝাল খাবে ঠিক অতটুকু ঝাল দিবে। আমরা বেশি একটা ঝাল খাই না, অল্প ঝাল খাই, এই কারণে অল্প ঝাল দিয়েই বানাবো। এই যে এখন আমি এই দেখো এই পেঁয়াজটা কেটে নিব, মোটা মোটা করে পেঁয়াজটা কেটে নিব। সব তো ধোয়াই ছিল, শুধু টুকরা করে নিচ্ছি। আর সবগুলো একসাথে এখন সিদ্ধ দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর এই যে পটলের ছিলকাগুলো সব দিয়ে দিলাম। এখন সিদ্ধ বসে দেবো, 5 মিনিটের ভিতরে এই ভর্তাটা রেডি হয়ে যাবে আমাদের। চুলায় বসাই দিলাম, এখন আন্দাজ মতন পানি দিয়ে দিব, বেশি না, অল্প একটু পানি দিব। বেশি পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা আমি পাটায় ভর্তা করবো। আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য। এখন ডিম অল্প আঁচে ঢেকে রেখে দিব আমরা এই ভর্তাটার জন্য, যাতে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধর পরে আসতেছি। দেখো ফেলে রাখা জিনিস দিয়ে যে কত কিছু বানানো যায় সেটা না দেখলে বোঝা যায় না। এই কারণে তোমাদের সাথে আজকে এই ভর্তা রেসিপিটা শেয়ার করতেছি। সিদ্ধ হয়ে গেছে একবার, এই দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এইটা এখন আমি একটু তেলে ভেজে নিব। এখন একটা কড়াই বসাই দিব, কড়াইটা বসাই দিলাম। এখন একটু তেল দিব কড়াইটার ভিতরে, কড়াইটা গরম হোক, গরম হলে তেল দিয়ে তারপর ভাজবো। একটু করে তেল দিয়ে দিলাম, বেশি তেল না, অল্প একটু তেলের ভিতরে ভাজা ভাজা করব। এটার জন্য একটু তেল তেলা কড়াই নিয়েছি, অন্য কড়াইতে দিলে ভাজা ভাজাটা হবে না। ভালোভাবে একবারে ভাজা ভাজা করে নিব। আমি যেভাবে করতেছি সেম এইভাবে করবে তোমরা, তাহলে এটা টেস্টটা পাবে, না হয় টেস্টটা পাবে না। এরকম সেম যে ফেলে রাখা জিনিস দিয়েও যে এত মজার ভর্তা করা যায়, টাকা বাঁচানো যায় সংসারের, এক কাজে দুই কাজ। পটলটাও খেতে পারলে, পটলের ছিলকা ভর্তাও খেতে পারলে, একটা আইটেম হয়ে গেল খাবার টেবিলে।
একদম ভালোভাবে ভেজে নিব যাতে কোনো পানি না থাকে। হয়ে গেছে। এখন আমি এই ভর্তাটা বানাবো, শিল পাটায় বানাবো, পাটায় করে ভর্তাটা বানাবো। আসুন, নিয়ে নিলাম। এখন সবগুলো ভর্তা বেটে নিব। এখন ভর্তা বাটা শুরু করবো। গরম দেখো ধোঁয়া উঠতেছে ভর্তাটা। এই ভর্তাটা পাটা না বাটলে মজা লাগবে না খেতে, পাটার ভর্তা টেস্ট আলাদা। আমি এখন, আগে আমি প্রতিদিন ভর্তা করতাম, এখন আমি অসুস্থ থাকার কারণে বেশি ভর্তা করতে পারি না, করা হয় না আমার। তাই আমার প্রতিদিন খাবারের টেবিলে একটা না একটা ভর্তা থাকে। ভর্তাটা বাটতেছি আর আমাদের আগের কথা মনে করতেছি। আমার আম্মুরা, আমার দাদিরা কোনো সময় পাটার ভর্তা ছাড়া খায়নি। আর এখন আমরা ব্লেন্ডার পেয়ে ওই ভর্তা করি আমরা ব্লেন্ডার মেশিনে, কিন্তু ব্লেন্ডার মেশিনের ভর্তাটা টেস্ট লাগে না, পাটার ভর্তাটা যতটা টেস্ট লাগে। এটার জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমি পাটার ভর্তাটা। তোমাদের কাছে কষ্ট লাগতে পারে, তোমরা চাইলে ব্লেন্ডার অফিসে নিতে পারো, কিন্তু এই টেস্টটা আসবে না। যে ভর্তা বাটা শেষ, দুইবার যদি একবারে না হয় দুইবার বেটে নিবা। আমি দুইবার বেটেছি, আমার ভর্তাটা হয়ে গেছে। এখন বাটিতে উঠিয়ে নেব, বেলার ভিতরে উঠিয়ে নেব। এখন কতখানি ভর্তা হয়েছে। দেখো, একটু ভাত নিয়ে নিব, পাটা একটু মাখবো। পাটার ভাত খেতে, মাখা ভাত খেতে মজাই লাগে, এই কারণে একটু ভাত, গরম গরম ভাত দেখো ধোয়া উঠতেছে, ওটার ভিতরেও আছে, একটু মেখে নিব।
আর একটু ভাত মেখে ভর্তা নিয়ে নিলাম এখানে। এখন একটু খেয়ে দেখবো কেমন হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো এইভাবে তোমরা যদি চাও এভাবেও করতে পারো, পাটার মাখা ভাত খেতে পারো, আমার মতন পাটার ভিতরে যদি ভর্তা বানাও। কার কার লোভ লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। কে কে খাবো আসো। বিসমিল্লাহ, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন মজা হয়েছে। এটার জন্য তো বললাম। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে ভর্তাটা। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, আমার মতন বানিয়ে খাও।
দেখো আমার হয়ে গেল ভর্তা, পটলের ছিলকা ভর্তা, অনেক দারুণ হয়েছে। তোমাদের পাটায় মাখা ভাত খাওয়া দেখালাম, অনেক মজা হয়েছে। আমার কাছেও ভালো লাগছে, আমার মেয়ের কাছেও অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা ট্রাই করবে বাড়িতে। আর যারা যারা আমার বন্ধুরা আছো, ভাই বোনেরা আছো, দেশ বিদেশে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে আমার ভিডিওটা। আর যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি তো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবে। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে আসবে আমার ভিডিওটা। আমি প্রতিদিন যেই ভিডিও আপলোড করব সেটা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। এরকম বানিয়ে ফেলবা কম খরচে ঘরের সংসারে বাঁচানো যায় যেভাবে, ফেলে দেওয়া জিনিস দিয়েও এরকম মজাদার ভর্তা বানানো যায়। তোমরা অবশ্যই ট্রাই করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।